কথা কি বুঝতে পারছি এই জন্য কখনো নবদম্পতি হন যেই হন না কেন স্বামী স্ত্রী একে অন্যকে এটা জিজ্ঞাসাই করবেন না যে তুমি কোন খারাপ সম্পর্ক কারোর সাথে করেছো কিনা এ প্রশ্নই করা অপরাধ এ প্রশ্ন করবেন না যদি সে করে থাকে এখন কি করার আছে আর যদি সে না করে থাকে তাহলে এটা প্রশ্ন করে আপনি বিব্রত করলেন এটা কোনো যৌক্তিক প্রশ্ন হতে পারে না এটা কখনো করবেন না এগুলো অন্যায় আপনার কাছে যদি সে মিথ্যা কথা বলে তাহলে কি হবে কথা বললে আপনার কাছে খারাপ লাগবে আপনি যদি করেছেন আগে সেগুলোর জন্য আল্লাহর কাছে লজ্জিত হয়ে ক্ষমা চাইবেন স্বামীর কাছে কাছে বা স্ত্রীর বেশি ভালো গিয়া নিজের সব বলে দিবেন এরপরে অশান্তি শুরু হবে সেটা কখনো যুক্তি হতে পারে না এখন কথা হলো কোনো আল্লাহর বান্দা বা বান্দাবা যদি বলে ফেলে থাকেন তার জীবন সঙ্গী যিনি আছেন তার উচিত হলো তাকে ক্ষমা করে দেওয়া কেউ যদি তবা করে আসে তার জীবনের ভুলকে স্বীকার করে তাকে ক্ষমা করার মতো মানসিকতা আমাদের থাকা উচিত আমরা চাই আমাদের সবাই সাথে একটা করে রাবিয়া মুসরি থাকুক পুরুষরা চায় আর মহিলার আছে আমাদের সবার সাথে একটা করে হাসান মুসরি থাকুক আর আমরা নিজেরা ফেসবুকে মেসেঞ্জারে বিভিন্ন জায়গায় যত রকমের বদমাইশি আছে সব ওপেন রাখবো চুলুকায় লুকায় ফেসবুকে অন্য মেয়েদের ছবি দেখব ভিডিও দেখব বিভিন্ন ফিল্মের আপনার ক্লিপ দেখব বিলবোর্ড দেখব চলে চলে চোখের যত গুণা আছে যত মহিলা দেখে দেখে আকাম টুকাম করা আছে ছেলে হোক মেয়ে হোক মেয়েরা ছেলেদেরকে ছেলেরা মেয়েদেরকে এগুলো সব দেখব কিন্তু আমার সাথে যে থাকবে যার ঘর করবো আমি রাজার সাথে আমি সংসার করবো সে হবে একেবারে আপাদমস্তক একটা ফেরেস্তা নিজেও খারাপ তাহলে আমার সাথে যেটা আসে নিশ্চয়ই খারাপই হবে এরকম সহজ আপনার সমীকরণ করবেন না আল্লাহ অনেক খারাপ মানুষকে অনেক ভালো মানুষ দেখি দেয় না যেমন ফেরাউন খারাপ ছিল না ভালো ছিল আল্লাহ তার ঘরে আসি মতো ভালো মানুষ নাই এই জন্য আপনি নিজে আকান কুকুন করছেন দেখে আপনার জীবন সঙ্গীর করবেন যে আল্লাহ খাবি খারাপের সাথে খারাপ হয় তাহলে আমার কোপাল যেহেতু আকাঙ্কু করছি এটা যদি ভালো সাজুক এটাও মনে হয় খারাপ তলে তলে এরকম মনে করা যাবে খবর দা এগুলো সাংসারিক জীবনে অশান্তি আনে আল্লাহ আমাদেরকে তৌফিক দান